কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট করে কাটা বোনলেস চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর একটু গুঁড়ো গোলমরিচ। Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো চিকেন স্যালাড। লবণ গোলমরিচ দিয়ে দিয়েছি, এবার আমি চিকেনটা একটু ঢাকা দিয়ে দেবো। চিকেন সেদ্ধ হয়ে গেছে, চিকেনের থেকে অনেক জল বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব গাজর, বিনস, ব্রোকলি, মটরশুঁটি, একটু বড় করে কেটে রাখা বাঁধাকপি, আমি প্রথমে চিকেনের আন্দাজে লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এটা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো।
চিকেনের থেকে সবজির থেকে অনেক জল বেরিয়েছে, এই জলেই সব সেদ্ধ হয়ে যাবে। এটা ছোট বড় সবারই খেতে খুব ভালো লাগবে। আর সবথেকে আসল বিষয় হলো তেল মশলা ছাড়া পুরো রান্নাটা হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। যারা ডায়েটে আছেন তাদের কাছে তো এটা ভেরি হেলদি ফুড। এবার দিয়ে দেব ক্যাপসিকাম, টমেটো। এটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পাতিলেবুর রস। দিয়ে দেব পাসলের পাতা। আর দেব একটু বাটার। বাটারটা যদি কেউ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। হয়ে গেল চিকেন স্যালাড। রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা করে কমেন্ট করে দেবেন। অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।